বাচ্চারা যখন স্কুলে যায় মায়েদের একটা টেনশন থাকে, কি এমন টিফিন দেবো যেটা খেলে আমার বাচ্চার শরীর ভালো থাকবে এবং হেলদি হবে, টেস্টিও হবে। তো এই প্রচণ্ড গরমে দারুণ একটা healthy and tasty recipe share করছি, যেটা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সের জন্য জাস্ট পারফেক্ট একেবারে, এবং বাড়িতেও তুমি ব্রেকফাস্ট হিসেবে কিন্তু সার্ভ করতে পারো। তো চলো দেখে নিই আজকের রেসিপিটি।
এই রেসিপিটির
আমি কিন্তু কোনো নাম দিইনি, জাস্ট খেতে ভীষণই টেস্টি এবং হেলদিও। দু কাপ সুজি নিয়েছি, এক কাপ টক দই, হাফ কাপ জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে বানিয়ে নেব। তবে হ্যাঁ, জলটা একসঙ্গে পুরোটা দিয়ে দেবো না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে এইভাবে আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে তোমরাও বানিয়ে নেবে। আর স্বাদ মতো নুন দেবে, আর কিন্তু কিছু এখন দেওয়ার দরকার নেই। নুন দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নিয়ে তারপর আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার কারণ হচ্ছে যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটা নরম হতে একটু সময় দিতে হবে, তাহলে কিন্তু যে রেসিপিটি বানাবো খেতে ভীষণই ভালো লাগবে।
সবজির
সবজির মধ্যে আমি এখানে ব্যবহার করেছি পেঁয়াজ, capsicum, red bell pepper, yellow bell pepper, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়েছি, আর কিন্তু বেশি কোনো সবজি দিইনি। তো এই সমস্ত সবজিকে একেবারে একই সাইজের কুচি কুচি করে কেটে নিচ্ছি। সমস্ত সবজি যদি একই সাইজের কাটা হয় তাহলে কিন্তু দেখতে ভীষণই ভালো লাগবে। হ্যাঁ, তোমাদের কাছে যদি red bell pepper, yellow bell pepper এগুলো যদি না থাকে, শুধু ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে বানানো যায়, খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। তবে ক্যাপসিকামটা অবশ্যই দিও আর পেঁয়াজটাও, তাহলে কিন্তু এর একটা আলাদা টেস্ট লাগে। দেখতেই পাচ্ছ সমস্ত সবজিকে আমি একই রকম সাইজের কেটে নিচ্ছি, আর লঙ্কাটা স্বাদ মতো দিচ্ছি, যেহেতু আমার বাড়িতে ছোট বাচ্চা আছে তাই আমি খুব বেশি লঙ্কাটা দিচ্ছি না।
দেখে
এবারে চলো দেখে নিই পনেরো মিনিট পরে আমি এই যে ঢাকনাটা খুলে নিয়ে দেখলাম, দেখো ব্যাটারটা কি সুন্দর স্মুথ হয়ে গেছে। এরপরেও আমি ব্যাটারটাকে কি করব দেখে নাও। এই যে দেখো মিক্সিতে দিয়ে দিচ্ছি, আমি একটা আরও স্মুথ পেস্ট বানিয়ে নেব। তোমরা যদি মিক্সিতে পেস্ট না করো তাহলে হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যত ভালো করে ফেটাবে তত নরম হবে আর খেতে ভীষণই ভালো লাগবে। তো এই যে দেখো আমি কিভাবে ব্যাটারটা বানিয়ে নিলাম, এইভাবে এই ঘনত্বের কিন্তু ব্যাটারটা বানাতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। আর এর মধ্যে আমি হাফ চামচ ইনো দিয়ে দিলাম, ইনোটা কিন্তু অবশ্যই দিও, বেকিং পাউডার বেকিং সোডা কিচ্ছু দেওয়ার দরকার নেই। হাফ চামচ ইনো দিয়ে দেবে, তারপর দেখবে জাস্ট অসাধারণ লাগে।
এদিকে সমস্ত
সমস্ত সবজিগুলোকে যে কেটে রেখেছিলাম তার মধ্যে গোলমরিচ গুঁড়ো, রেড চিলি পাউডার, ধনে পাতা আর কারি পাতাকে একসঙ্গে কুচি কুচি করে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। হ্যাঁ, অল্প একটু নুন আমি দিয়েছি। তো এবার কি করব দেখো, ফ্রাইং প্যানে রিফাইন অয়েল দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তেলটা নাও দিতে পারো, যেহেতু ননস্টিকের প্যান, তেল না দিলেও এমনিতেই উঠে যাবে। তো এই যে দেখো আমি ব্যাটারটাকে দিয়ে দিলাম, তারপরে একটু ঢাকনা দিয়ে দেবো। তো ইনোটা দেওয়ার জন্য এইভাবে জালি জালি হয়ে গেছে। তারপরে যে মশলা মাখানো এই যে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি, মশলাটা মাখিয়ে রাখলে কিন্তু এইটা খেতে ভীষণই ভালো লাগবে।
এরকম একটা হেলদি
হেলদি টেস্টি রেসিপি যদি বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারো, বাচ্চারা তো চেটে পুটে খেয়ে টিফিন বক্স একেবারেই খালি করে বাড়ি ফিরবে, তাহলে মায়ের মনটাও খুশি হয়ে গেল আর বাচ্চার শরীরটাও ভালো থাকলো। তাহলে ঝটপট কিন্তু এই রেসিপিটা দেখেই বানিয়ে ফেলো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু ওটা নরম হয়, ঠান্ডা হয়ে গেলেও যে শক্ত হয়ে যায় না, চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি।
কত।
এই যে দেখো গরম থাকলে তো আমি হাতে নিতে পারতাম না, ঠান্ডা হয়ে গেছে তারপরেও হাতে মুড়ে এইভাবে দেখিয়ে দিচ্ছি, একেবারে সফট, ভীষণ।